মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশেক মুমিনের। বাইরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ভাইজান জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের। আমার ভাইরা বন্ধুরা বাবারা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তিকালের পরে দেখেন মুখখানি, কেন নড়ে চড়ে নবীর ঠোঁটখানি। নবীর মুখের কোণে কান্না গায়া শুনে, নবীর মুখের কোণে কান্না গায়া শুনে, আমার উম্মতকে দেখি ও রাব্বানা, আমার উম্মত যেন দুজখে যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী আমার উম্মতকে কত ভালোবাসে। আজকে নবীর উম্মত হইয়া নবীর হাদিসের বিরোধিতা করি।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আবু বকর ছিলেন নবীর সাহাবী। নবীর ইন্তিকালের পরে দেখেন মুখখানি কেন নড়ে ছড়ে নবীর ঠোঁটখানি। নবীর মুখের কোণে কান্না গায়া শুনে, নবীর মুখের কোণে কান্না গায়া শুনে, আমার উম্মতকে দেখি ও রাব্বানা, আমার উম্মত যেন দু চোখে যায় না। ইসমা ক্বালা উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা ক্বালানা ইয়া হাবিবাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आउला वो आला हमारा नबी, सबसे बाला वो आला हमारा নবী। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো, এই গরিবের কি বা করার। নবী গো, আমার টাকা নাই, পয়সা নাই, আমি মদিনাতে যাইতে পারি না, কিন্তু যে পাগলাটা মদিনাতে যায় তার সামনে গিয়ে গিয়ে তোমরা এই নাতে রাসূল পড়বা, আমার নবীকে সালাম জানাইবা, ওনার মাধ্যমে আমার নবীকে সালাম জানাইবার খবরটা পৌঁছাইয়া দিবা। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই নবীর পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো, এই গরিবের কি বা করার। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। টাকা পয়সা আর মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, সবাই হাত তুলেন, ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ দেখায় নবীর দিদার। নবীর দিদার পাইলে কি জানেন টাকা পয়সা না, আমি মদিনায় যাইতে পারি না। ও গো আল্লাহ, তুমি তো আমাকে টাকা পয়সার মালিক বানাও না, মদিনায় যাওয়া আমার তৌফিক নাই, কিন্তু তুমি মাওলার দরবারে একটা আরজি, আমাদেরকে তুমি তোমার হাবিবুল্লাহর দিদার দিয়ে দিও, তাহলে আমাদের মদিনা যাওয়ার স্বাদ মিটে যাবে, তাহলে আমাদের মদিনা যাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না। কারণ হইল নবী দেখালাইছি। সুবহানাল্লাহ। এই নবীকে দেখলে কি লাভ বাবা জানেননি? ও বাবা, লা তামুসুন্নার মুসলিমা, কোন মুসলমানকে আগুন স্পর্শ করবে না, কোন মুসলমানকে আগুন ছুঁইতে পারবে না। রানি, আমার নবী বলে, আমি নবীকে তোমরা যারা ঈমানের সাথে দেখবা তোমাদেরকে আগুন স্পর্শ করবে না। কেমন প্রশ্ন আউট করে দিলেন নবী। ও আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে যারা ঈমান এনেছো, তোমাদের জন্য শুভ সংবাদ। লা তামুসুন্নার, কোন মুসলমান কি আগুন স্পর্শ স্পর্শ করবে না। রানি, আমি নবীকে দেখলে, সুবহানাল্লাহ। এবার নবী আরো সহজ করে দিলেন, আমাকে সবাই দেখতে পারবে না, সবাই আমার দিদার লাভ করবে না, কিন্তু যে পাগলায় আমার নামি নবীর দিদার লাভ করেছে, আওরা মান রানি, যিনি আমাকে দেখেছেন আমার দিদার লাভ করেছেন, যার জাহান্নাম হারাম হয়েছে, তাকেও যদি তোমরা দেখতে পারো, কাম হইয়া যাইব, জাহান্নামের আগুন হারাম হইয়া যাইব। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। না যাওয়ার ব্যথা যাবে দূরে নবী গো, এই গোলামের কি বা করার আছে নবী গো, এই গরিবের কি বা করার আছে।